আঞ্জু আমার বেস্ট ফ্রেন্ড প্লাস বান্ধবী, আবার কুটনি আছে মাঝে মধ্যে ওর লগে মিলে বাস দে আমারে।
হ্যাঁ। বন্ধুর ফাইতে তো বিয়া করেন না, আর একটা ঝামেলার মধ্যে না হালাই দেন, হেতে আর দুনিয়ার মধ্যে মানুষ সৌ দেয় না, আর আইসে দাবাত দিত, টুনিয়ে দাবা থাকি আগুনও জাপ দিব না হানির জাপ দিব, হেতে নিজেও কই দিত না। এই সান এক গাঁটি এটি কিতা অর্ডার দিল এসে পার্সেল আনছিনি মানে আর গাম বার হয়ে গেছে।
পার্সেল কেন লাইছো?
হাবাটা কইছে আর
জানো কত কষ্ট করে পার্সেলটা অর্ডার দিছি।
কিতে এটার ভিতরে কি ব্যাগ এতটি?
এটার ভিতরে ব্যাগ, এটার ভিতরে 5টা ব্যাগ, একটা আঞ্জুর, একটা মার, একটা আমার আম্মুর আর দুইটা আমার।
চাই চাই এটি কেরুম না ব্যাগ তো আন্না করে দিয়াইতাম আসি, আনারা শুধু চাইতেন হেতি কেরুম না ব্যাগ অর্ডার দিল এসে মানুষ অজ্ঞা হয় না।
এখন তুমি প্রশ্ন করবে না 5টা কেলে আনছো, তাও বড় বড় ব্যাগ কেলে অর্ডার দিছো?
আচ্ছা চাই না চাই এটি কিতে কেরুম না ব্যাগ I না খুললে কেন চাই চাই।
আর 2 বছর 2.5 বছর আগে আমার ব্যাগ কিনা দিছিলা, তাও ছোট্ট একটা ব্যাগ, এটা তো আমার অনে আমার বড় ব্যাগ লাগবে, এর লেগে আমি বড় বড় ব্যাগ দেখে অর্ডার দিছি।
তো ব্যাগ অর্ডার দিছো পালা কথা লাগে এক লগে হাত গে দেওয়ান লাগে নাই।
তো 5টা সবাই তো নে মানুষ এন হেন জিনিসপত্র লয়ে যায়, আর আমার তো ডক্টরের প্রেসক্রিপশন নিউন লাগে, এর লেগে বড় দিকে 5টা অর্ডার দিছি।
হ্যাঁ ওরে বাবা ব্যাগের স্টাইল দেখছেন, ইয়ান দিয়ে আবার আরেকটা আছে, এটা হচ্ছে এই ব্যাগের হোনা মানে সাবের কথা বুঝছেন নি? বাহ ও এটি আরে এটি লেদারের না,
একটা কিনলে একটা ফ্রি। হ্যাঁ অরিজিনাল লেদারের রেডি, কিন্তু আমি ফেসবুকে আনছি।
চামড়ার গন্ধ কয়। ফেজের নাম কিটা?
ফ্লোসি, উপরে পেজটা মেনশন দেওয়া আছে।
ফ্লোসি। তো ফেজ দে উঠবে। আপনারা চাইলে অর্ডার দিতে পারেন, আরো অসংখ্য ডিজাইন আছে। এই সান আর একটা ব্যাগ, এটা হচ্ছে কালার মতন কাইতন কালার, ভালো করে চাইলন। পেজের নাম হচ্ছে প্লোসি, কথা বুঝছেন নি?
এই যে এমনি লেলে আসবো, ওরে ব্যাগটা পড়ে যাবে চুলের কারণে।
এ দেখছেন নি, এই হচ্ছে একটা, এই হচ্ছে আর একটা, হে তিনটা কই চাই না।
ওই না আছে তো, এই যে ব্যাগটা ফলাই দিছে।
ওসা আরে হালা দিছে আমাকে, হাতে মনে রগ নাই।
আমার তো খুশিতে খুশিতে মানে ভালো লাগতেছে না।
তো ব্যাগ দে কালা, এটা কার?
এটা আমার শাশুড়ি আমার লাগে আনছি, আর এটা আনছি আঞ্জুর লাগে।
ও মা গো, আর মাল্লা এটা আনছে, বাহ।
আঞ্জু আমার বেস্ট ফ্রেন্ড প্লাস বান্ধবী, আবার কুটনি আছে মাঝে মধ্যে ওর লগে মিলে বাস দে আমারে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, আর এটা কার? ও মা গো, দেখছেন এইটা কার?
এটা আমার। ও মা গো, আর কি ওটা বলছে না, আমারটা নিতে পারে গেছে গা।
এই দেখছেন নি? আচ্ছা এইটা কার? এটা
এটা আমার, এটা ডক্টরের প্রেসক্রিপশন, ওষুধ বড়ি সবকিছু এর মধ্যে নিতে রুম, প্লাস ওই ভাইয়ানা বিয়েতে দাওয়াত দিছে, বিয়ের লাগে আনছে এটা।
ও হ্যাঁ, চিন্তা করছেন নি বিয়ের মধ্যে যাইবো ব্যাগ কয়টা লাগে কোন গায়ে হলুদ আর বিয়া 2 দিন এক রাত, রাতটা ব্যাগ দিয়ে কিতা করবো বিয়ের মধ্যে যাইবো।
আর এটা হইতাছে আমার পার্সোনাল, এই দুইটা আমার। হ্যাঁ, আর এটা হইতাছে আঞ্জুর, এই কালার হইতাছে আমার শাশুড়ি আম্মার, আর এটা হইতাছে আমার আম্মুর।
হ্যাঁ আর এটা কার? হ্যাঁ আর এটা ও আচ্ছা যাই হোক, এ দুইজনের দুইটা, তিনজনের তিনটা, আর এই একজনের দুইটা, চিন্তা করেন শেষ মাটি করে দিছে।
এই না কি যে কয়
তো যাই হোক, ফেজটা উর্ফে মেনশন দেওয়া আছে, পেজের নাম হচ্ছে প্লোসি, অর্ডার দিতে পারেন, সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিব।
আমরা। হ্যাঁ, আর এটা কিন্তু অরিজিনাল লেদার, আমি যেমনটা দেখছি তাদের পেজে রিভিউ দেখছি সব এমন, ঠিক আছে।
লেদার আসলে গ্যাসটা থাকলে রান্না করেন আগুন দিয়ে দিতে হলাম।
মানে
চাই এই ব্যাগের ভিতরে কিটা দিছে চাই,
আর ব্যাগের ভিতরে মনে ফোমস দিছে, টিয়া কিন্তু এরা দিত না, ভুলেও না।
ওরে আমি মনে করছি আবার কিটা দিয়ে দিছে না খানার।
আর আমি যদি একটা এই ব্যাগগুলো যদি বিজরা বা মুদাফরগঞ্জ বা কুমিল্লা শহরের ভিতরে ঘুরতাম, আমার প্রায় 5 থেকে 6 ঘন্টা ঘুরা ঘুরা কিনুন লাগলো হলে। তার চেয়ে ভালো হয়েছে আমি ফেসবুকে দেখে অর্ডার দিছি, এক একটা ব্যাগের এক একটা ব্যাগ সুন্দর, এই যে নরমালি এই যে
ও আরো অসংখ্য ডিজাইন আছে, তবে সেন্ডি সেই রকম, সেন্ডি পুরো স্ট্রং, নষ্ট হইতো না সহসায়।
এই যে এই যে এই চামড়া কিন্তু তারা গ্যারান্টি দিয়ে দেয় 6 মাসের বা 7 মাসের এমন গ্যারান্টি দিয়ে দেয়। আমার প্রত্যেকটা ব্যাগের মধ্যে গ্যারান্টি আছে।
হ্যাঁ, ব্যাগ এরম হাঁটি যাইতো না, মানে এরম মুসরা লাইবেন, ইয়ার ওরা হাইতো না, কোনো যায় ঝামেলা হইতো না, মানে আগুন ছাড়া হানির মাঝে সুবে রাখলে ইয়ার ওরা নষ্ট হইতো না।
হ্যাঁ, বৃষ্টিতে ভিজাইবেন, তাছাড়া উঠতো না, এমনি নর্মালি রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা হয়েছে, যান যান।